আসসালামু আলাইকুম। অনেক খোঁজাখুঁজির পর আসিফ সাইকেল খুঁজে পেয়েছে। মানে উনি আসিফ সাইকেল নাম নিয়ে আসছে এবং উনি আসিফ সাইকেল থেকে কিনবে। তো অনেক খোঁজাখুঁজির পর এই ভাইটা নিয়ে আসলো। আর এটা হচ্ছে রক রাইডার ডিউক, রক রাইডার ডিউক সাইকেলটি উনি কিনছে। আর কিভাবে আসছে একটু বলেন, বলেন।
আর কি কয়েকদিন যাবত অনেক ইউটিউবে ঘাটাঘাটি করছি, কিন্তু মানে অনেক ভিডিও দেখলাম, এর মধ্যে রক রাইডার ডিউকটা একটু পছন্দ হয়েছে এবং অনেক ভিডিও তো দেখছি, কিন্তু এই জায়গায় একটু মানে কমে মনে হয়েছে, যার কারণে আর কি আমি সাইকেল মার্টে আসা।
ভাই একটু বলেন, আপনি বলেন।
সাইকেল নিয়ে বেশ ঝামেলায় ছিলাম দীর্ঘদিন যাবত, কিন্তু ভিডিওতে আসিফ সাইকেল দেখার পরে কেন জানি একটা বিশ্বাস চলে আসলো এবং সেই অনুসারে এখানে আসলাম এবং কথা এবং কাজে মিল পাইছি। আলহামদুলিল্লাহ, আমরা খুশি। ধন্যবাদ।
যে সব কথাই তো শুনলেন, যে এখনও যারা সাইকেল কিনবেন Asif Cycle Mart-এ যোগাযোগ করুন। আর রক রাইডার যত মডেল আছে সবগুলা মডেলই পাবেন, সবগুলা মডেলই পাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।